নমস্কার, আপনাদের আরও একবার স্বাগতম জানাই আমার জীবন ইউটিউব চ্যানেলটিতে। তো আজকে এত গরমের মধ্যেও ইলেকট্রিসিটির প্রবলেম, বুঝলেন তো, কালকে রাত্রির থেকে কারেন্টের প্রচুর প্রবলেম, নেই কারেন্ট নেই। তো এখন আমাদের দোকানেই আছি, দোকানে এসে কারেন্ট নেই বলে সেই জন্য ওইখানে একটা মাচা আছে, মাচায় সব গেছে ঘুরতে। চলুন আপনাদের দেখানো যাক সেসব ছেলেদের, এসব ছেলেগুলো নতুন কাজ শিখছে, তাদের সঙ্গে পরিচয় করে দিয়ে যাক। চলুন তাহলে। এখানে বট গাছটা দেখেছেন তা
লাইভ
লাইভ হচ্ছে। এই নাম, আমাদের দর্শকদের নাম বলে দাও। এই একজন আছে আমাদের নতুন ভাই, সব কাজ শিখছে।
এই বলতে করতে করতে তোমাকে বলছি, এই গাছটা নিয়ে একটা ভিডিও বানাও রাতের বেলাতে। হ্যাঁ, মানে যে বলবে ভূত ভূত, হ্যাঁ ওটাই বলতে চাইছি, ভূতের ভিডিও বানাও, বলে এখানে এই গাছটা এই ইয়াটাতে ভূত বসে থাকে, হেভি হবে।
ভূত নাবে হ্যাঁ কোথায়?
আমি না আমি নামবো। ভূত বসতে হয় না, নাগিনটা বসতে হয়। হয়ে হয়েছে।
এটা এটা কিষানু, এটা কিষানু। এও মোটামুটি অনেকদিনই হলো লাইনে, কাজ মোটামুটি ভালোই করে। এ একজন আছে কাজ শিখছে আমাদের ঘোষবাবু। এ একটা ভাই এসছে নতুন। হাই রাহুল, আমাদের দর্শক দর্শক দর্শকদের একটু মুখ দেখে দাও।
কি হচ্ছে?
কারেন্ট নেই বলে সে বলেছে। এই এটা হচ্ছে রাহুল, এ মোটামুটি কাজের লাইনে এসে গেছে, কাজের আমাদের ক্যাটের কাজের দিকে। আর হ্যাঁ, আমাদের পেছনেরটা হচ্ছে এটা বড় রাহুল, বড় রাহুল এটা।
পেছনের জনকে দেখো, পেছনে
এ হচ্ছে ধান কাটার ইঞ্জিনিয়ার। আর এই একটা ভাই আছে, হ্যাঁ হ্যাঁ, ধান কাটার ইঞ্জিনিয়ার প্লাস ক্যাটোরা।
ধান কাটা ইঞ্জিনিয়ার প্লাস ক্যাটওয়ালা, ধান কাটা ইঞ্জিনিয়ার প্লাস ক্যাটওয়ালা।
আর একটা ভাই এসছে, এটাও নতুন এসছে, সব কাজ শিখছে।
ভূতের দেখাবে না?
হুম,
এই বডি বিল্ডার আছে।
প্রত্যেকে প্রত্যেক প্রত্যেক কিছু বলবে নাকি?
আমার আর কিছু বলার নেই।
হ্যাঁ, বট গাছটা দেখুন খালি।
লাইভ করছে বল।